বাড়িতে ক্যান্সার পেশেন্ট, ওষুধ কিনছেন বাজার থেকে, তাহলে এই প্রতিবেদনটি এবার আপনার জন্য, কারণ চীনে তৈরি ক্যান্সারের জাল ওষুধ ছেয়ে যাচ্ছে বাজারে। ভয়ঙ্কর রিপোর্ট দিল কেন্দ্রীয় ড্রাগ টেস্টিং ল্যাব। ক্যান্সারের ওষুধে মিলছে শুধু জল, নেই কোনো উপাদান। কলকাতার ল্যাবে ফেল করেছে আটত্রিশটি ওষুধ।
ক্যান্সারের ওষুধ দাম লাখ টাকা। চীনের সংস্থার তৈরি সেসব ওষুধ নিয়ে সন্দেহ হতেই নমুনা সংগ্রহের পর পরীক্ষা করা হয়েছিল কেন্দ্রীয় ড্রাগ টেস্টিং ল্যাবে। সেই রিপোর্ট থেকে মিলল উদ্বেগজনক তথ্য। ওষুধের নমুনা পরীক্ষার পর মিলেছে শুধুই জল, নেই কোনো ওষুধের উপাদান।
মেডিকেল সার্ভিস সেন্টার কিন্তু এই জায়গাটাই বলছে যে স্বাস্থ্যক্ষেত্রে যে একটা দুর্নীতির চক্র, একটা ক্রিমিনালাইজেশন একটা কাজ করছে, কেউ কিছু প্রতিবাদ করলে বরঞ্চ তাকে শাস্তি দেওয়া হচ্ছে।
ক্যান্সার, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল ওষুধগুলিতে নতুন বায়ালে জল ভরে বিক্রি করছে কারবারিরা। দেশের বাজারে এই জাল ওষুধ ছেয়ে গিয়েছে বলে অনুমান। সেই ওষুধগুলির মধ্যে চীনের সংস্থার তৈরি ক্যান্সারের ওষুধ, পুনের সংস্থার তৈরি ব্যাকটেরিয়াল ইনফেকশন রুখে দেওয়ার ওষুধ, মধ্যপ্রদেশের সংস্থার তৈরি জ্বরের ইনজেকশন রিপোর্টে মিলেছে ছত্রাক। হিমাচল প্রদেশের তৈরি গ্যাসের ট্যাবলেট রিপোর্টে প্যান্টোপ্যারাজোলের উপস্থিতি কম। সোডিয়াম ক্লোরাইড ইনজেকশনও জাল, রিপোর্টে মিলেছে ছত্রাক।
সেন্ট্রাল ড্রাগ স্ট্যান্ডার্ড কন্ট্রোল এরা প্রতি মাসেই প্রায় একটা করে হিসেব দিচ্ছে যে এই ওষুধ জীবনদায়ী ওষুধ, এটা সাবস্ট্যান্ডার্ড, এর মধ্যে জল আছে, ভেজাল আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটাই কি শুধু গভর্নমেন্টের কাজ, যে বা এই যে সিডিএসসিওর এটা কাজ যে ভেজালটা শুধু ধরা? কারা ভেজাল করছে, কারা ওষুধ নিম্নমানের দিচ্ছে, মানুষের জীবন নিয়ে কারা ছিনিমিনি খেলছে, তাহলে সেটা একটা নিরপেক্ষ তদন্ত হয়ে তাদের শাস্তি হবে না? আমরা শুধু বসে বসে দেখব?
একশো পঁচাশিটি ওষুধ গুণগত মানে ফেল করেছে সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল অর্গানাইজেশনের বিভিন্ন রাজ্যের ল্যাবে। তার মধ্যে কলকাতা সেন্ট্রাল ড্রাগ টেস্টিং ল্যাবে ফেল করেছে আটত্রিশটি ওষুধ। এছাড়াও আরও পাঁচটি ওষুধ জাল। এই সব ওষুধগুলি দেশীয় ওষুধ প্রস্তুতকারী সংস্থা তৈরি করেনি বলেও দাবি করেছে সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল অর্গানাইজেশন। এইসব ওষুধগুলি দেশীয় ওষুধ প্রস্তুতকারী সংস্থা তৈরি করেনি বলেও দাবি করেছে সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল অর্গানাইজেশন।
সব মিলিয়ে গোটা দেশের বিভিন্ন যে ল্যাবগুলি রয়েছে সেই ল্যাবে একশো পঁচাশিটি ওষুধ গুণগত মানে খারাপ, এমনটাই জানিয়েছে সিডিএসসিও। এর মধ্যে আটত্রিশটি ওষুধ কলকাতার সেন্ট্রাল ড্রাগ টেস্টিং ল্যাবে টেস্ট করা হয়েছে। পাশাপাশি আরও পাঁচটি ওষুধ জাল বলে জানালো সিডিএসসিও। ক্যামেরায় বুবাইয়ের সঙ্গে অয়ন শর্মা, জি চব্বিশ ঘন্টা, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।